বিসমিল্লাহির রহমানির রহিম। দূর কাছের দেশ ও প্রবাসের সকল ভিউয়ার্সদেরকে জানাই AMH ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ান হোসেন আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি ডোর লক। এই ডোর লকগুলো আপনারা আমাদের থেকে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে হোলসেল প্রাইসে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা AMH International, কাব্যকর সুপার মার্কেট, 43 নম্বর দোকান, দ্বিতীয় তলা, কাওরান বাজার, ঢাকা। এই লকটি অ্যান্টিক কালার, কালার গ্যারান্টি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ফুল ডিজাইন করা, কালার গ্যারান্টি। এটা AB colour, colour guarantee, packet সহ 1 কেজি ওজন, লক গ্যারান্টি 15 বছর। আরও কয়েকটি মডেল আছে সাথে। তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন আমাকে ইনবক্সে মেসেজ দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দিব। আমাদের ঠিকানা AMH International, কাব্যকর সুপার মার্কেট, 43 নম্বর দোকান, কাওরান বাজার, ঢাকা।